আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এই গার্নি স্কোয়ারটা আপনাদের কাছে তৈরি করে দেখাবো। এই গার্নি স্কোয়ারটি আমি 9 তার সুতা দিয়ে করেছি। এটা আমি হাফ বডির জন্য তৈরি করে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে যে কোনো কাজের জন্যই ব্যবহার করতে পারবেন। তো চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে সুন্দর এই গার্নি স্কোয়ারটা তৈরি করে নেওয়া যায়। দর্শক, প্রথমে 9টা সুতা নিয়েছি আর আমি এখানে ম্যাজিক রিং করে নেব। আপনারা কিন্তু যারা ম্যাজিক রিং করতে পারেন না তারা কিন্তু চেন তৈরি করে নিতে পারেন। 6টা 7টা চেন করে নিয়েও কিন্তু কাজটা করতে পারেন। 3টা চেন করে নিলাম। নেওয়ার পরে আমি এখন এই ম্যাজিক ডাবল ক্রোশি নিচ্ছি আবারও। তো 2টা ডাবল ক্রোশি হলো। এখন একটি চেন করে নিলাম। নেওয়ার পরে আমি আবারও এখানে ডাবল ক্রোশি নেব, দুইটা ডাবল ক্রোশি নেব এবং আবার 2টা ডাবল ক্রোশি নেওয়ার পর একটি করে চেন করব। তো এখানে দেখেন আবার একটি চেন করে নিচ্ছি, আবার 2টা ডাবল ক্রোশি করব। এভাবে করে কিন্তু কাজটা করতে হবে। মোট 8টি ঘর এখানে তৈরি করে নেব। আবার একটি চেন করলাম। তো মোট 8টি ঘর তৈরি হবে একটি করে চেনের। এভাবে করে দেখেন এখানে কাজটা করে নিয়েছি। বাড়তি চেনটাকে টেনে ছোট করে নিলাম। এরপর আবার একটি চেন করে উপরে 3 নাম্বার চেনের মধ্যে থেকে স্লিপ স্টিচ করে আমি এই সুতাটাকে এখান থেকে জয়েন্ট করে নিলাম এবং একটি চেন করে এখন আমি এটাকে কেটে নিচ্ছি। এখান থেকে অন্য আরেকটি সুতা জয়েন করব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে কিন্তু কাজটা করতে পারেন। তো এবার আমি এখান থেকে সাদা রঙের সুতা নিয়ে নিচ্ছি, কাটার সঙ্গে নট করে নিয়েছি। এরপর একটি করে যে চেনের স্পেস রেখেছি সেই একটি চেনের স্পেসের মধ্যে কাজ করব। তো যে কোনো একটি চেনের গ্যাপের ভেতর গিয়ে কিন্তু কাজ করা যাবে। তো আমি এখানে এসে একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। ফার্স্টে সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পরে একটু খেয়াল করে দেখেন, এখন আমি চেন করব 1 2 3, তিনটা চেন নিয়ে নেক্সট একটি চেনের স্পেসের মধ্যে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। তারপর আবার 1 2 3, তিনটা চেন নিয়ে নেক্সট একটি চেনের স্পেসের মধ্যে গিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। তারপর আবারও 3টা চেন নেব, পরবর্তী একটি চেনের স্পেসের মধ্যে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করব। এভাবে করে কিন্তু এই রাউন্ডের কাজটা করে নিতে হবে। তো আশা করি দেখিয়ে বুঝতে পারছেন। এভাবে করে আমি সম্পূর্ণ এই রাউন্ডের কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে কাজটা আমি করে নিয়েছি। লাস্টে আবার 3টা চেন করেছি এবং শুরুর দিকে যে সিঙ্গেল ক্রোশি নিয়েছিলাম সেখানে স্লিপ স্টিচ করে সুতাটাকে জয়েন্ট করে দিলাম। এখন দেখেন সামনে যে 3টা চেনের স্পেস আছে এই স্পেসের মধ্যে এসে আমি একটা স্লিপ স্টিচ নেওয়ার পরে এখানে 3টা চেন করলাম। এই 3টা চেন কিন্তু একটি ডাবল ক্রোশি সমান। আমি একই গ্যাপের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি নিলাম। তারপর এই 2টা চেন করে নিয়ে সেম গ্যাপের মধ্যে আমি আবার 2টা ডাবল ক্রোশি করব। এই কাজটা একটু খেয়াল করে দেখবেন। এখানে আমি 4টা ডাবল ক্রোশি করলাম, মাঝে 2টা চেনের স্পেস থাকলো। এবার নেক্সট যে স্পেসে যাব সেখানে যাওয়ার জন্য কোনো চেন নিচ্ছি না, সরাসরি গিয়ে আবার 2টা ডাবল ক্রোশি করব নেক্সট স্পেসের মধ্যে। এখানে 2টা ডাবল ক্রোশি নেওয়ার পর আমি আবার 2টা চেন করব। 2টা চেন নিয়ে সেম গ্যাপের মধ্যে আবার 2টা ডাবল ক্রোশি করব।
আবারও এখানে দুটো ডাবল ক্রোশি হয়ে গেলে নেক্সট স্পেসে যাব, কিন্তু সেখানে যাওয়ার জন্য কোনো চেন নিতে হবে না, সরাসরি আবার পরবর্তী স্পেসে গিয়ে দুইটা ডাবল ক্রোশি নিতে হবে। এই রাউন্ডের কাজটা মূলত এটাই, এভাবে করে এই কাজটা করে নিতে হবে। দুইটা ডাবল ক্রোশি নিলাম, দুইটা চেন করে সেম গ্যাপের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি করব এবং নেক্সট গ্যাপের মধ্যে যাওয়ার জন্য কোনো প্রকার চেন নিচ্ছি না। এভাবে করে কিন্তু আমি এই রাউন্ডের কাজটা করে নেব। তো আমি এভাবে করে এই কাজটা করে তারপর ফিরে আসছি আবারও। দর্শক, কাজটা কমপ্লিট করে নিয়েছি। লাস্টে এসে আমি আবার উপরে 3 নাম্বার চেনের মধ্যে থেকে একটা স্লিপ স্টিচ করে এখানে জয়েন্ট করে দিচ্ছি। এরপর সামনে দুটো চেনের স্পেসের মধ্যে একবার স্লিপ স্টিচ করে চলে আসলাম। তারপর এখানে তিনটা চেন নিচ্ছি, সেম গ্যাপের মধ্যে ডাবল ক্রোশি করে নেব। দুটো ডাবল ক্রোশি হলো, তিনটা ডাবল ক্রোশি করলাম। তিনটা ডাবল ক্রোশি নিয়ে আমি আবার এখানে একটি চেন করলাম। তারপর সেম গ্যাপের মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তাহলে মোট 6টি ডাবল ক্রোশি হলো এবং মাঝে একটি চেনের স্পেস থাকলো। এরপরে দেখেন আবার যে পরবর্তী এখানে চেন করে নিতে হবে একটি চেন নিয়ে নেক্সট দুটো চেনের স্পেসের মধ্যে গিয়ে আবার তিনটা ডাবল ক্রোশি নেব। তিনটা ডাবল ক্রোশি নেওয়ার পরে একটি চেনের স্পেস রাখতে হবে মাঝখানে এবং আবার তিনটা ডাবল ক্রোশি একই গ্যাপের মধ্যে করব। এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য কিন্তু এবার একটি করে চেনের স্পেস নিচ্ছি মাঝখানে। তো তিনটা ডাবল ক্রোশি নেওয়ার পর আবার একটি চেন নিয়ে নেব। তারপর নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে আবার তিনটা তিনটা ছয়টা ডাবল ক্রোশি। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। এভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখান থেকে আবার আমি সুতা চেঞ্জ করে নিচ্ছি। তো আমি গোলাপি রঙের সুতা আবার জয়েন্ট করে নেব। এবার দেখেন একটু খেয়াল করে, এই যে একটি করে চেনের স্পেস আছে, আমি এই যে কোনো একটি চেনের স্পেসের মধ্যে থেকে কিন্তু কাজ করা যাবে। তো আমি একটি চেনের স্পেসের মধ্যে এসে একটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। নেওয়ার পর আমি এখানে 1 2 3 4 চারটা চেন করব। নেওয়ার পর নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। তারপর আবার 1 2 3 4 নেক্সট একটি চেনের স্পেসের মধ্যে আবার একটি সিঙ্গেল ক্রোশি নেব। এখানে যতগুলো একটি করে চেনের স্পেস আছে সবগুলো স্পেসের মধ্যে গিয়েই কিন্তু সিঙ্গেল ক্রোশি নিতে হবে চারটা করে চেন নেওয়ার পরে। দেখেন এই যে মাঝখানে যে একটি চেনের স্পেস সেখানেও কিন্তু নিতে হবে। আবার এখানে চারটা চেন নিয়ে পরবর্তী যে একটি চেনের স্পেস আছে সেখানেও কিন্তু নিচ্ছি। এভাবে করেই কিন্তু এই রাউন্ডের কাজটা করে নিতে হবে। আমি ফিরে আসছি রাউন্ডটা কমপ্লিট করে। দর্শক, এভাবে করে কাজটা কমপ্লিট করে ফিরে আসলাম। এখন দেখেন আমি এখন এই যে নেক্সট সামনে যে তিনটা চেনের স্পেস সেখানে গিয়ে একটি আমি প্রথমে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পরে আমি একই গ্যাপের মধ্যে আরও তিনটা সিঙ্গেল ক্রোশি নেব। তাহলে এই একটি গ্যাপের মধ্যে চারটা সিঙ্গেল ক্রোশি হলো।
চারটা সিঙ্গেল ক্রোশি করে নিলাম। নেয়ার পর নেক্সট স্পেসের মধ্যে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে নিলাম। নেওয়ার পর একই গ্যাপের মধ্যে আবার দেখেন এখানে চারটা সিঙ্গেল ক্রোশি নিয়েছি, এবার একই গ্যাপের মধ্যে একটি হাফ ডাবল ক্রোশি আমি করে নেব। এরপর আমি সেম গ্যাপের মধ্যে একটি ডাবল ক্রোশি করে নেব। যেহেতু আমরা এটাকে কর্নার করব, অর্থাৎ স্কোয়ার ডিজাইন নিয়ে আসতে হবে। এবার ট্রিপল ক্রোশি করব একই গ্যাপের মধ্যে, আবার কাটায় দুইবার প্যাচ দিয়ে নিয়েছি এবং তিনবার লুপস বের করলে ট্রিপল ক্রোশি হবে। এরপর এখানে 1 2 দুইটা চেনের স্পেস নিয়ে নেক্সট গ্যাপের মধ্যে আবার প্রথমে ট্রিপল ক্রোশি করব, তারপর নিব একটি ডাবল ক্রোশি, তারপর নিব একটি হাফ ডাবল ক্রোশি, তারপর নিব একটি সিঙ্গেল ক্রোশি একই গ্যাপের মধ্যে। এরপর আবার নেক্সট গ্যাপের মধ্যে পরপর দুইটা ঘরে চারটা করে শুধু সিঙ্গেল ক্রোশি হবে, দুইটা ঘরে চারটা করে সিঙ্গেল ক্রোশি নেব। চারটা সিঙ্গেল ক্রোশি এই ঘরের মধ্যে নিয়ে নিচ্ছি এবং নেক্সট যে ঘর আছে সেই ঘরেও চারটা সিঙ্গেল ক্রোশি নেব। তার পরবর্তী ঘরে গিয়ে আবার কর্নারের জন্য কাজ করব। তো এইভাবে করে চারটা কর্নার কিন্তু তৈরি হবে। তো এখন আমি যে পরবর্তী ঘর এখানে এসে কর্নারের কাজ করব ঠিক এভাবে করে। এভাবে চারটা কর্নার আমি কমপ্লিট করে ফিরে আসছি। তো দর্শক দেখেন এখানে আমি দুইটা ঘরে সিঙ্গেল ক্রোশি নিয়েছি চারটা করে এবং তার পরবর্তী ঘরে কর্নার নিয়েছি। তার পরবর্তী ঘরে এসে আবারও কর্নার করব এখানে, এই জন্য সিঙ্গেল ক্রোশি নিলাম, হাফ ডাবল ক্রোশি নিলাম, তারপর ডাবল ক্রোশি নেব, তারপর নেব ট্রিপল ক্রোশি, কাটা দুইবার প্যাচ দিয়ে নিয়ে এভাবে করে ট্রিপল ক্রোশি নেওয়ার পরে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য দুইটা চেনের স্পেস রাখছি এবং নেক্সট ঘরের মধ্যে গিয়েও ট্রিপল ক্রোশি নেব, ডাবল ক্রোশি নেব, হাফ ডাবল ক্রোশি নেব এবং একই ঘরের মধ্যে সিঙ্গেল ক্রোশি। তাহলে কিন্তু এখানে আবার একটি কর্নার তৈরি হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে করে কিন্তু আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে নেব এবং এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি, পরবর্তী রাউন্ডের কাজটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসার পরে আমি শুরুর দিকের একটা সিঙ্গেল ক্রোশির ভেতর থেকে এখানে স্লিপ স্টিচ করে প্রথমে জয়েন করে নিচ্ছি। তো আমি দেখেন সেম ঘরের মধ্যে আরেকবার সিঙ্গেল ক্রোশি করে নেব, অর্থাৎ আমি চারটা সিঙ্গেল ক্রোশির উপরে আবার চারটা সিঙ্গেল ক্রোশি প্রথমে করে নিচ্ছি। তো এখানে এই রাউন্ডে কিন্তু সিঙ্গেল ক্রোশি দিয়ে কাজ করতে হবে। তো একটু খেয়াল করে দেখেন আমি চারটা সিঙ্গেল ক্রোশির উপরে চারটা সিঙ্গেল ক্রোশি করে নিলাম। নেক্সট সিঙ্গেল ক্রোশির উপর সিঙ্গেল ক্রোশি, হাফ ডাবল ক্রোশির উপরে আবার একটি সিঙ্গেল ক্রোশি, ডাবল ক্রোশির উপরেও একটি সিঙ্গেল ক্রোশি এবং ট্রিপল ক্রোশির উপরেও কিন্তু একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি। নেওয়ার পর দেখেন আমাদের যে কর্নার আছে কর্নারের মধ্যে আমি হাফ ডাবল ক্রোশি করব। একটা হাফ ডাবল ক্রোশি করলাম, আরও একটি হাফ ডাবল ক্রোশি করে নিলাম। এরপর এখানে আমি দুইটা চেন করে নেব। নেওয়ার পর সেম ঘরের মধ্যে আবারও দুইটা হাফ ডাবল ক্রোশি করে নিতে হবে।
এবং দেখেন আবারও পরবর্তী ঘর থেকে সবগুলো ঘরে কিন্তু সিঙ্গেল ক্রোশি করতে হবে। শুধু কর্নারে গিয়ে দুইটা দুইটা করে চারটা হাফ ডাবল ক্রোশি নিচ্ছি এবং মাঝে দুইটা চেনের স্পেস রাখবো। তাছাড়া বাকি সবগুলো ঘরেই কিন্তু সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম। শুরুর দিকে আবারও একবার জয়েন করে নিয়েছি এবং এখান থেকে দুইটা চেন করলাম। দুইটা চেন করার কারণ আমি এখন এই রাউন্ড থেকে হাফ ডাবল ক্রোশি করব। আপনারা চাইলে ডাবল ক্রোশির রাউন্ডও এটা দিতে পারেন, আবার চাইলে সিঙ্গেল ক্রোশির রাউন্ডও করতে পারেন, আবার চাইলে হাফ ডাবল ক্রোশির রাউন্ডও করতে পারেন। তো আমি এখানে হাফ ডাবল ক্রোশি দিয়ে আরও একটি রাউন্ড আমি করে নিচ্ছি। তো দেখেন এখানে প্রতিটা সিঙ্গেল ক্রোশির উপরে কিন্তু একটা করে হাফ ডাবল ক্রোশি নিতে হবে। এভাবে করে হাফ ডাবল ক্রোশি করে আমি সম্পূর্ণ চার পাশটাই কমপ্লিট করব। তো কর্নারে আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন। আমি এখানে সবগুলোর উপর হাফ ডাবল ক্রোশি নেওয়ার পর এই যে দুইটা চেনের যে স্পেস, অর্থাৎ কর্নারটা কর্নারে চলে আসলাম। কর্নারে এসে হাফ ডাবল ক্রোশি নিচ্ছি দুইটা, তারপর এখানে একটি চেন, সরি দুইটা চেন করে নেক্সট একই গ্যাপের মধ্যে আবার দুইটা হাফ ডাবল ক্রোশি নিচ্ছি, অর্থাৎ কর্নারের জন্য দুইটা দুইটা চারটা হাফ ডাবল ক্রোশি নিয়েছি এবং বাকি সবগুলোর ওপর আবারও হাফ ডাবল ক্রোশি দিয়ে কমপ্লিট করতে হবে। এভাবে করে সম্পূর্ণটা আমি কমপ্লিট করে ফিরে আসলাম। আর দেখেন দেখতে ঠিক এরকম হয়েছে। আশা করি আপনারা ভিডিওটা ভালোভাবেই বুঝতে পেরেছেন যে গার্নি স্কোয়ারটা আপনারা কিভাবে তৈরি করবেন। এখন কথা হচ্ছে আপনারা এরকম করে গার্নি স্কোয়ার তৈরি করে নেওয়ার পর মেপে নেবেন কত ইঞ্চি পরিমাণ হচ্ছে, 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি পরিমাণ হবে। এবং এভাবে পার্ট বাই পার্ট আপনারা তৈরি করে পরবর্তীতে সুই সুতা দিয়ে জয়েন করতে পারেন, চাইলে সিঙ্গেল ক্রোশি করে আপনারা কাটা দিয়েও জয়েন করে নিতে পারেন। তো আপনারা একটার পর একটা জয়েন করে নেবেন, সব সমান সমান করে ধরে এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত আপনারা জয়েন করে নেবেন। আর চাইলে আমার চ্যানেলে ভিডিও আছে এরকম গার্নি স্কোয়ার জয়েন করার, তো আপনারা সেটা কিন্তু দেখে নিতে পারেন। তো দর্শক এইভাবে করে আপনারা জয়েন করে নেওয়ার পরে লাস্টে বর্ডার ডিজাইন সবগুলো জয়েন করা যখন হয়ে যাবে তারপর আপনারা একটা বর্ডার ডিজাইন করবেন। বর্ডার ডিজাইনের জন্য আপনারা 8টা করে ডাবল ক্রোশি নেবেন এবং 3টা করে ঘর স্কিপ করে তারপর 4 নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশি নেবেন। তারপর আবার 4 নম্বর ঘরে গিয়ে 8টা ডাবল ক্রোশি নেবেন এবং তারপর থেকে 3টা ঘর স্কিপ করে 4 নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশি। এইভাবে করে কিন্তু লাস্ট বর্ডার ডিজাইনটা আপনারা করে নিতে পারেন। যেহেতু বাকি কাজগুলো সবই সহজ, এই জন্য আমি আর বাকি কাজগুলো দেখাচ্ছি না। যেহেতু গার্নি স্কোয়ারটা তৈরি করে অনেক সময় কঠিন হয়ে যায়, যার কারণে আমি গার্নি স্কোয়ারটাই আপনাদেরকে তৈরি করে দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সাথে থাকবেন সবাই আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।